Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 6টা। তো রোজই আর কি এই 6টার সময় ঘুম থেকে উঠি, কারণ ঘুম থেকে এই সময়টাই উঠলে আমার ঠিক টাইমের মধ্যেই সমস্ত কাজগুলো আর কি গুছিয়ে নিতে পারি। তো আরও একটু দেরি করে উঠলেও কোনো অসুবিধা হয় না, যেহেতু রান্নাটা একটু দেরি করেই বসাই, তো একটু আগেই উঠি, কারণ ঘরের কাজগুলো আগে গুছিয়ে নিয়ে তারপরে যদি রান্নাঘরে যাই তাহলে কিন্তু অনেকটা চাপ কমে যায়, বা ওইদিকে বেলা হয়ে গেলে আর কোনো কাজ আমার তখন থাকে না। আর দেখবে বেলা হয়ে গেলে কিন্তু এই সমস্ত কাজ করতে একেবারেই ভালো লাগে না। তো সকালবেলা দেখবে ঘুম থেকে উঠলে যদি একটু হাঁটাচলা না করি তাহলে ওই ঘুমটা ভাঙতে চায় না। তো যেহেতু এই কাজগুলো করে নিই তো সেই জন্য ঘুমটাও ছেড়ে যায় আর এদিকে আমার কাজগুলো গোছানো হয়ে যায়। তো দেখো ফার্স্টে স্টাডি রুমটা গুছিয়ে দিলাম, আর এদিকে বাবার স্কুল ব্যাগটাও আজকে গুছিয়ে দেবো। তো স্কুল ব্যাগ কিন্তু ও নিজেই গুছিয়ে নিতে পারে, তো আজকে ভাবলাম আমি একটু গুছিয়ে দিই। আর একটু একটু করে আমার সেই দিনের ছোট্ট বেবিটা আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে। তো এটা ভাবলেই কেমন অবাক লাগে, কতদিন পরে ওর বিছানা আলাদা করতে হবে, বা একটা সময় আসবে যে ওকে এখন যেভাবে আমরা হাগ করতে পারছি বা টাচ করতে পারছি, একটা সময় আসবে কিন্তু সেটাও সম্ভব হবে না। তো ভাবলেই মনে হয় এই তো সেদিন হসপিটাল থেকে ওকে কোলে করে নিয়ে এই বাড়িতে ঢুকেছিলাম। আর কি বলতো, যেহেতু বয়সের তুলনায় ওর গ্রোথটা একটু বেশি, মানে খুবই তাড়াতাড়ি আর কি লম্বা হয়ে যাচ্ছে, তো সেই জন্য দেখে মনে হয় অনেক বড় হয়ে গেছে। তো এখন তো প্রায় আমার কান পর্যন্ত হয়ে গেছে, তো কিছুদিন পরে দেখবে আমাকেও ছাড়িয়ে যাবে। তো তারপরে দেখো ওদিকে স্টাডি রুমটা গুছিয়ে নিয়েছি, এদিকে লিভিংটাও একটু গুছিয়ে নিলাম। আর জানো তো এটা তো বুধবারে শ্যুট করা ভিডিও, তাই কিন্তু এটা বৃহস্পতিবারে আমার পাবলিশ করার কথা ছিল, কিন্তু ওই যে এডিট করা হয়েছিল না, মানে করতে আর ভালো লাগছিল না, তো সেই জন্য আর কি এটা পাবলিশ করতে করতে আমার শুক্রবার হয়ে গেল। আর হাজব্যান্ডেরও এই শুক্র শনি রবি 3 দিনই ছুটি পড়ে গেছে। তো অন্যান্য বছর কি হয় বলো তো, ওদের ওই জন্মাষ্টমীর ছুটিটা দেয় না, তো এবছরই দেখলাম প্রথমবার ওদের জন্মাষ্টমীর ছুটি দিয়েছে। তো সেই জন্য 15 অগাস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, তারপরে হচ্ছে ওদের জন্মাষ্টমী, তারপরে হচ্ছে সানডে, তো এমনিতেই ছুটি থাকে। তো তারপরে দেখো এদিকে ওরাও ঘুম থেকে উঠে গেছে, তো আমাদের বিছানাটাও একটু গুছিয়ে নেব। আর এই দেখো আজকে ভেবেছিলাম বেডশিটটা পাল্টে দেবো, তো এই যে ম্যাট্রেসটা ঝাড়তে ম্যাট্রেস প্রোটেক্টরের উপর দেখলে তো কত ধুলো উঠছে। তো যেহেতু এটা ধুলোগুলো ম্যাট্রেসে যায় না, তাই কিন্তু সমস্ত ধুলো ওই প্রোটেক্টরের মধ্যে জমা হয়। তো মাসে অন্তত একবার হলেও এটাকে তুলে কেচে দিলে এই ধুলোটা একবারে চলে যায়। তো সেই জন্য দেখো প্রোটেক্টরটা তুলে কাচতে দিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে বেডশিটটা এমনি পেতে নিলাম। তো যতক্ষণ না পর্যন্ত প্রোটেক্টরটা আবারও পাতা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব সাবধানে আমাকে বিছানাটা ইউজ করতে হবে।
আর যেহেতু ম্যাট্রেসটা সাদা, তাই কিন্তু একটুতেই দাগ লেগে যায় বা জল টল পড়লে ম্যাট্রেসটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য খাওয়া দাওয়া তো করা যাবেই না, তাছাড়াও জলগুলোও কিন্তু সাবধানে রাখতে হবে। তো তারপর এদিকে জানলাগুলো সব কিছু খুলে দিয়েছি, তো জানলার উপর দিয়ে একটু ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে খাটের সাইডটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু বেডরুমটাও অনেক দিন হয়েছে ডিপ ক্লিন করা হয়নি, তো ডিপ ক্লিন করব। তো এই যে মাথার উপর একটা চাপ রয়েছে যে পরীক্ষাটা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু কোনো কিছুই ভালো করে করতে পারছি না। এদিকে অনেকেই দেখেছি পুজোর শপিং শুরু করে দিয়েছে। অন্যান্য বছর আমারও এতদিনে পুজোর শপিং কমপ্লিট হয়ে যায়, মানে পুজোর এতদিন আগে পুজোর শপিং কমপ্লিট হয়ে যায় বা যাকে যাকে যা যা দেওয়ার সব কিছু হয়ে যায়। কিন্তু এবছরে জানো তো ওগুলো এখনো কিছুই করতে পারিনি। তো হাজব্যান্ড আমি বলছিল যাকে যা দেওয়ার সবাইকে মানে দিয়ে দিতে আর কি, আর আমার নিজের জন্য শপিংটা সেরে নিতে। তো কি বলতো, যেহেতু ওই যে পরীক্ষাটা পেন্ডিং রয়েছে তার জন্য কোনো কিছুই আর কি মন খুলে করতে পারছি না। তো ভাবছি এই ছুটির মধ্যে বাবাইয়েরগুলো কমপ্লিট করে নেব, মানে ওর পুজোর শপিংটা সেরে নেব। আর সামনেই যেহেতু পুজোর আগে ওর বার্থডে থাকে, তো পুজোর শপিংটা আমাদের একটু আগে থেকেই শুরু করতে হয়। তার মানে ওর বার্থডেটাও হয়ে যায়, সেই সঙ্গে পুজোরটাও হয়ে যায়। তো ছেলেরটা ভাবছি এই ছুটির মধ্যেই করে নেব, আর আমারটা পরে মানে পরীক্ষা টরীক্ষা কমপ্লিট হলে পরে একদিন গিয়ে করে নেব। আর হাজবেন্ড তো জানি না ও কি করবে, ওরটা ওই বলতে পারবে। তো তারপরে দেখো এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর সকালবেলা উঠে একটু ঠাকুর দর্শনও করে নিলাম। তো তারপরে এখন রান্নাবান্না শুরু করব। তো আজকে তো আবার ওদের দুজনেরই হচ্ছে স্কুল অফিস রয়েছে, তো কালকে থেকে আবার ওদের দুজনেরই 3টে করে ছুটি পড়বে। আর জানো তো আমাদের গ্রামের বাড়িতে যেহেতু প্রত্যেক বছরই মনসা পুজো হয়, অনেক বছর আগে থেকেই হয়, তো এবছরেও হচ্ছে এই 17 তারিখেই আমাদের গ্রামের বাড়িতে পুজো। তো প্রত্যেক বছরই আমরা দুদিন আগে চলে যাই পুজোর, আর পুজো পার করে 2-3 দিন পরে বাড়িতে আসি, মানে ওখানে আমরা 5-7 দিন কাটিয়ে তারপরে আসি। তো এবছরে কি হয়েছে বলো তো, যেহেতু ছুটিও রয়েছে তো ইচ্ছে করলে কিন্তু পুজোর আগে গিয়ে আমরা পুজোর দিন আবার ফিরে আসতে পারতাম। তো এই যে বাবার স্কুলের প্রজেক্ট জমার ডেট দিয়েছে হচ্ছে 18 তারিখ আর 19 তারিখ। তো যেহেতু 17 তারিখে পুজো আর 18-19 তারিখে হচ্ছে ওর প্রজেক্ট জমা দেওয়া, তাই কিন্তু আর এবার গেলাম না। তো গত বছরও গিয়েছিলাম পুজোতে, আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছিলাম। তো আমার বিয়ের পরে যে বছর বাবাই হলো সেই বছরটাতে শুধু যাইনি, আর এই বছরটাতে শুধু যাওয়া হলো না। তাছাড়া এই যে আমার যত বছর বিয়ে হয়েছে তত বছরই আর কি পুজোতে আমরা সবাই মিলে যাই। তো তারপরে দেখো এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু করবো মিষ্টি কুমড়ো ভাজা। তো মিষ্টি কুমড়োটা এদিকে কেটে নিলাম। তো মিষ্টি কুমড়ো করলে কি হয় বলো তো, বাবা এটা খেতে পছন্দ করে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়। আর ভেবেছিলাম কি যে ওকে আজকে টিফিনে একটু লুচি করে দেবো, তার সঙ্গে যদি এই মিষ্টি কুমড়োর তরকারিটা দিয়ে দিই তাহলে হচ্ছে ও মিষ্টি কুমড়োটা দিয়ে লুচিটা খেয়ে নিতে পারবে, আর এদিকে ওর সবজিটা খাওয়ারও অভ্যেস হবে। তো এদিকে কিছু মাছ রাখা হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম।
তো আজকে রাখা হয়েছে একটু পার্শে মাছ আর রাখা হয়েছে একটু কাতলা মাছ। তো যেহেতু পার্শে মাছটা ছেলে খাবে না, তাই ওর জন্য একটু কাতলা মাছ রেখেছি, মানে ওর জন্য কাতলা মাছটা ভাজা করব আর আমাদেরটা ওই পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে ঝোল করব। তো এদিকে দেখো ডালটা হয়ে গেছে, আর এদিকে মিষ্টি কুমড়োটাও বসিয়ে দিলাম। আর এই মিষ্টি কুমড়োটা হলে একটা মাছ ভেজে হাজবেন্ডকে খাবারটা দিয়ে দেবো। তো এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে, তো এই যে এখানে এই কটা হয়েছে পার্শে মাছ আর ওইটুকু ছিল কাতলা মাছ। তো এখানে যা মাছ আছে আমার 2 থেকে 3 দিন হয়ে যাবে। তো একটু বেশি করে মাছটা রাখা হয়, কারণ মাছটা যদি এরকম পরিষ্কার করা থাকে তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর জানো তো প্রত্যেক দিন ওই মাছ ধোয়াটা ভালোও লাগে না, তো একবারে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে রান্না করতে ভীষণ সুবিধা হয়। তো তারপরে দেখো মিষ্টি কুমড়োতে একটু চিনি দিয়ে ওটাকে নামিয়ে নিলাম। আর এদিকে হাজব্যান্ডও খেতে বসে গেছে, তো ওর খাবারটা এখন বেড়ে দেবো। তো এই যে মিষ্টি কুমড়ো ডাল আর এদিকে একটা ও খেতে খেতে মাছ ভাজা করে দেবো, তাহলে আর কি ওর খাওয়া হয়ে যাবে। তো ওই যে চাইলে কিন্তু মাছের ঝোলটাও আমি ওকে করে দিতে পারি, কিন্তু সকাল সকাল ও হালকা পাতলা খেতেই পছন্দ করে। তো সকালবেলা মাছের ঝোলের থেকে মাছ ভাজাটাই খেতেও বেশি পছন্দ করে, তো সেই জন্যই আর কি ওকে এখন একটা মাছ ভাজা করে দেবো। তো এখানে দেখো বাবাইয়ের জন্য নিয়েছি 2 পিস কাতলা মাছ আর হাজব্যান্ডের জন্যও নিয়েছি কাতলা মাছ, আর ওখানে পার্শে মাছ 3টে নিয়েছি। তো পরে আমি 4টে মাছ নিয়ে আর কি 4টে মাছের ঝোল করেছিলাম। তো এদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। তো মাছগুলো ভাজা হতে হতে ওদিকে মাছের জন্য একটু সর্ষে আর কাজু বেটে নেব। তো আজকে পোস্তটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো সেই জন্য ভাবলাম সর্ষের সঙ্গে একটুখানি কাজু যদি বেটে দিই তাহলে তরকারিটা খেতে বেশ ভালো লাগবে, নাহলে সর্ষেটা দিলে একটু বেশি তিতকুটে লাগে। তো একটুখানি কাঁচা লঙ্কা, নুন আর সর্ষেটা দেখো এখানে খুব সুন্দর করে বেটে নিলাম। আর তারপরে হচ্ছে কাজুটাও বেটে নেব। আর যেহেতু এখন মশলার পরিমাণটা কম, তাই কিন্তু সর্ষেটা মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করা হয় না। আর শিলে বাটতেই আমার বেশি ভালো লাগে। দেখবে শিলে বাটলে কিন্তু একটা অন্যরকম স্যাটিসফ্যাকশান আসে, মশলাটা এত সুন্দর বাটা হয় তার বলার না। তো এই যে একটু বসে বাটতে অসুবিধা হয়ে যায় আর কি, আর শিলটা প্রত্যেক দিন এই উপরে তোলাও একটু ঝামেলা। তো তবুও ভাবছি আর কি এখন থেকে যেটুকু অল্পটুকু মশলা হয় সেটুকু আর কি নিচে বসে শিলে বেটে নেব। তো এদিকে দেখো সর্ষেটা ছেঁকে দিয়ে দিয়েছি, আর এদিকে কাজু বাটাটাও দিয়ে দিলাম। তো তারপরে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখানে শুধুমাত্র আমার জন্য আর হাজবেন্ডের জন্য মাছগুলো দিয়েছি, আর ছেলেরটা হচ্ছে ভাজা মাছ তুলে রেখেছি। তো এখানে একটু চিনি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো এদিকে দেখো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তো আজকের মতো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই ফাঁকে ছেলের জন্য একটু টিফিনও তৈরি করে নিয়েছি। আর এখন রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেব। তো অন্যদিন যেহেতু তাড়াহুড়ো লেগে যায়, আজকে কিন্তু টাইমের মধ্যেই আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। তো ওই দিদি কিন্তু এখনও আসেনি কাজে, তো বাবাইকে হচ্ছে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দেবো। তারপরে হচ্ছে এদিকে আমার সমস্ত বাসনও তো নামিয়ে দিয়েছি।
তো ওই দিদি এলে ওনার মতো কাজগুলো উনি করে দিয়ে যেতে পারবে। তো এদিকে রান্নাঘরটাও ক্লিন হয়ে গেছে। আর এবার চলো ছেলেকে টিফিনটা গুছিয়ে দিই। তো ওর জন্য একটু চাউমিন করেছিলাম, তো ওই যে বললাম মিষ্টি কুমড়ো দিয়ে লুচি দেবো। তো ওই যে লুচিটা জানো তো ময়দাটা যেহেতু মাখা হয়েছিল না, মানে ভুলে গেছিলাম, তো সেই জন্য আর কি লুচিটা ওকে আজকে দেওয়া হলো না। তো ভাবছি সন্ধ্যাবেলা টিফিনে ওদের দুজনকে লুচি দেবো। তো এদিকে দেখো ওর ব্যাগটা গুছিয়ে দিয়েছি, আর এখন যাচ্ছি ওকে গাড়িতে তুলে দিতে। তো তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে স্নানও সেরে নিয়েছি, আর এদিকে ওই দিদি কিন্তু কাজ করে দিয়েও চলে গেছে। তারপরে দেখো পুজোটাও কমপ্লিট করে নিলাম। তো এখন ঘড়িতে বাজছে ওই 11:30 মতো। তো দেখো 11:30টার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো প্রত্যেক দিনের মতো এই যে ছেলের জন্য দুধটাও রেডি করে নিলাম। তো দেখো আজকে একটা ভুল করে ফেলেছি যে দুধটা সবসময় পাউডারটা দেওয়ার পরে দিই, তো আজকে দুধটা দিয়ে তারপরে পাউডারটা দিয়েছি, তো সেই জন্য মেশাতে একটু অসুবিধা হয়। আর এদিকে সন্ধ্যা দিতে যাওয়ার সময় একটুখানি আলু বসিয়ে দিয়ে গেছিলাম মাইক্রোওয়েভে। তো আজকে ওই যে লুচির সাথে করবো একটুখানি সাদা আলুর তরকারি। তো আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছি যাতে চটজলদি তরকারিটা রান্না হয়ে যায়। তো একটুখানি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এই যে আলুটাকে বসিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি দেবো মিষ্টির ঝোল, যাতে করে ওই দোকানের মতো টেস্টটা আসে, তো সেই জন্যই আর কি। চাইলে আমি চিনিও দিতে পারতাম, তো যেহেতু মিষ্টির রসটা ছিল তাই আর কি দিয়ে দিলাম। তো তারপরে দেখো ওদিকে তরকারিটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু ময়দা মেখে কয়েকটা লেচি কেটে নিয়েছি, আর বাকি ময়দাটা হচ্ছে ফ্রিজে তুলে দিয়েছি। একটু বেশি করেই মেখেছিলাম যাতে করে হচ্ছে ও টিফিনে মাঝে মধ্যে নিয়ে যেতে পারে। তো আজকেও কিন্তু তোমাদের কারোর নামই আমার ভিডিওতে নিতে পারলাম না, তো তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আজকে তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।